হাই বিছানা গোছা
জুতোখানার যে অবস্থা, শুধু ডিস্টার্ব করবে। আর আমি আজকে দেখ, হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আবারও ভালো নেই। বৃষ্টি আসলে আমারও নাকে মুখে বৃষ্টি চলে আসে। হ্যাঁ, বর্ষা ঝিমঝিম করে কালকের থেকে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমারও বাইরের হাওয়াটা গায়ে লেগে নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে। তোমরা তো সকলেই জানো আমার খুব ঠান্ডার ধাত, আগে ছিল না ঠান্ডার ধাতটা বিয়ের আগে। এই যে আমার ছেলে হওয়ার পরে জানি না কি হয়েছে, একটু কিছু মানে ঠান্ডা হাওয়া লাগলেই না শরীর একদম মানে নাক বন্ধ হয়ে যায়। এমনিতে ঠিক থাকি কিন্তু কথা বেরোয় না। তা যাই হোক, আমার ভয়েসটা যদি তোমাদের খারাপ লাগে শুনতে তাহলে ক্ষমা করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন জাগছে আমি এতদিন ভিডিও দিইনি কেন, কিসের জন্য ভিডিও দিইনি, অনেক কদিন ভিডিও আসেনি। সেটাও আমি ভিডিও শেষে বলে দেবো যে কেন আমি ভিডিও দিতে পারিনি, ভিডিও কেন আসেনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো দাদাভাই চিকেন নিয়ে এসেছে, আর এই বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে ঝিরঝির করে বাইরে বৃষ্টি হচ্ছে। বাইরের পরিবেশটাও তোমাদেরকে দেখাবো, আর বাইরে গিয়ে দেখাবো সেটা। আর এই বৃষ্টির মধ্যে একটু ভালো মন্দ তো খেতে মন চায় সবসময়, যে মনে হয় যেন একটু ভালো কিছু করে খায়, ভালো কিছু করে খায়। তা যাই হোক, দেখি আমি মাংসটা আজকে কত ভালো করে রান্না করতে পারি। ইচ্ছা আছে মাংসটা খুব ভালো করে করবো, বেশ লাল লাল করে, যে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। তা চলো রান্না করা যাক। আজকে রান্নাটা করব, কিন্তু এখন আমি সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে যাই, যে বাইরে থেকে ঘুরে এসে মানে কিছু সকালে জলখাবার খেয়েছি, সেসব বাসনগুলো মেজে ঘষে এসে তারপরে স্নান দান করে তারপরে বসাবো রান্নাটা। কারণ আমি এক জায়গায় গিয়েছিলাম এর মধ্যে, আর আমি ভিজে গেছি। এগুলো ঠান্ডা লেগেছে, আবার ভিজছো কেন? ভাবলাম যে বৃষ্টিটা আসবে না, হট করে চলে এসছে, তাই ভিজে গেছি, কিছু করার নেই, ছাতা ছিল না, দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসেছি। আজকে বাড়িতে আছে আমাকে ডিস্টার্ব করার জন্য। সকালবেলা যখন স্কুলে পাঠাবো, ঘুম থেকে উঠে দেখি কি সেই জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তাই স্কুলে নিয়ে যাইনি। আর দেখো বাড়িতে দেখেছো কেমন দুষ্টুমি করছে, বাড়িতে না থাকলে এবারে শান্তি মতো কাজকর্মগুলো হয়ে যায়। বাড়িতে থেকে দুষ্টুমি শুরু হয়ে গেছে। বিছানা গোছাচ্ছি, ও চলে এসছে বিছানা গোছাতে। বিছানা গোছা, গুছিয়ে দে আমার বিছানাটা একটু। দেখো মুখটা দেখো কেমন তাকিয়ে আছে, বিছানা গোছাতে বলছি তাকিয়ে আছে দেখো।
হাই বিছানা গোছাবো। হ্যাঁ, তাহলে বাইরের কাজগুলো কে করবে?
তুই করবি? ওকে বলছি বাড়ির কাজগুলো করতে, তুই করবি বাড়ির কাজ? করবি না? সবাই বলো, কমেন্ট করো আমার ছেলেকে। হ্যাঁ, ভিডিওতে আনি না, ভিডিওতে দেখা যায় না এখন। এই দেখো আমার দুষ্টু মিষ্টু ছেলে পালিয়ে যাচ্ছে দেখো।
আমি যাবোই না বিছানা।
ওকে বলেছে আমার ছেলে, জানো তো আট বছর বয়স আমার ছেলের, কিন্তু লম্বায় ওর বাবার এই পর্যন্ত হয়ে গেছে, ওর বাবার এই পর্যন্ত চলে আসে এখনই। আট বছর বয়স, ধ্যানা লম্বা হয়েছিল, তাই এই লম্বা হয়েছিল একদম, ট্রেতে জায়গা হচ্ছিল না, ট্রে করে নিয়ে এসে বাবাকে দেখাচ্ছিল এই লম্বা হাত পা গুলো খেনা খেনা। এখনই ওর বাবার এইখানটাই পড়ে। আর দেখে মনে হচ্ছে না যে দেখো কত ভালো ছেলে, শান্ত, মানে ওকে স্কুলে যাবে তো, স্কুলে গেলে পরে ওর হেড মিস বলবে কি কি ভালো ছেলে, মানে দুষ্টুমি করে না, খুব কম, মানে দীপায়নের কোনো স্কুলে কোনো শিকায়ত আসে না। আর বাড়িতে আমার সাথে দেখো বলেছে বিছানা গোছাতে, নাক ফুকগুলো ফোলাচ্ছে একদম। সব বিছানা তো
তুমি ধরো, পারবো না।
কেন দেখো তো মুখের উপরে জবাব দিয়ে দিচ্ছে, বলছে পারবো না।
আমি কেন করবো?
কেন করবি না? তুই তো আমার ছেলে, তুই তো আমার মেয়ে, তা মায়ের হেল্প করবি না?
আমি কোনো মেয়ে না। কই আমার লম্বা চুল?
আজকাল কত মেয়েদের ছোট ছোট চুল হয়।
যদি মেয়ে হতাম তাহলে আমার মেয়েদের ড্রেস হতো তো। কই মেয়েদের?
আমি ছেলে, আমি ছেলেদের ড্রেস পরি ভালোবাসি।
কই আমার কানে নাকে সব হতো তো।
আমি কান ফুটিয়ে দিইনি এখনো, আর বড় হলে কান ফুটিয়ে দেবো।
পাইতাম,
তো ওই ছবিতে দেখ তোর পায়ে নুপুর পরা আছে, দেখ তোর ছোটবেলার ছবিতে মেয়েদের পায়ে নুপুর পরা আছে,
হাতে চুড়ি পরতাম,
হাতে চুড়িও পরা আছে দেখ গে, কপালে বড় বড় টিপও পড়তো।
আমি কিছু পরতাম না।
আসলে কি বলতো বন্ধুরা, যখন ছোট ছিল হাঁটতে শিখলো তখন তো একটু দুষ্টুমি করতে শিখলো, মানে হাঁটতে শিখলো যখন তখন এদিক ওদিকে চলে যেত। তা পায়ের মলগুলো যেগুলো বাচ্চারা পরে ওগুলোকে আমরা মলই বলি, তা ওইগুলো পরিয়ে দিতাম, তো ওইগুলো তো খুব বেশি একটা আওয়াজ হতো না, ঠিক আছে। তাই ওর পিসি, বড় পিসি পায়ের তোড়া দিয়ে গেছিলো মেয়েদের মতো, তাই ওই তোড়া পরিয়ে রাখতাম। আর আঠারো মাস না হলে আমাদের মধ্যে চুল কাটতে নেই, তাই ওর হয়েছিল যখন তখন অনেক লম্বা লম্বা অনেক বড় বড় চুল ছিল। তো যখন দাঁড়াতে শিখলো তখন ওই চুলগুলো এই জায়গাটা ঝুঁটি বাঁধতাম, আর বড় করে একটা কাজলের টিপ পরিয়ে দিলে পুরো ভোলানাথ ভোলানাথ লাগতো একদম, পুরো শিব ঠাকুর শিব ঠাকুর লাগতো। তাই যাই হোক, ওর ছোটবেলার ছবিতে কোনো একদিন দেখাবো, ছোটবেলার অ্যালবাম খুলে সেই অন্য একটা ভিডিওতে দেখে দেখাবো। তো দেখলে পরে সত্যি তোমাদের খুব মজা লাগবে ওর ছোটবেলার ছবিটা দেখলে পরে, আমাদের খুব ভালো লাগে ছোটবেলার ছবিটা। মেয়েদের পায়ের তলা পরিয়ে রাখতাম, আর ধুতি পাঞ্জাবি পরে ওর একটা ছবি তুলে রেখেছিলাম ছোটবেলায়। তাই বলছে আমার পায়ের তোড়া কই কই কই। এখন বড় হয়ে গেছে না, এখন কিছু পরে না। যখন ওকে ও যখন নার্সারি থেকে কেজিতে উঠলো তখন ওদের একটা মিস বলেছে কি, তোরা এখন বড় হয়ে গেছিস, কাজলের টিপ পরবি না, কাজলের টিপ বাচ্চারা পরে। সেই যে ওর কাজলের টিপ পরা উঠে গেল আর হাতের চুড়ি খুলে উঠে গেল, আর পরলো না ও, স্কুল থেকেই ওই শেষ।
বাজাতে এরকম ডালে এরকম
আরে আরে
এরকম তালি বাজাতে পারবে। ওই দেখো,
ঘরটা ঝাড় দিইনি ভালো করে পরিষ্কার করে, এবার ঘরটা মুছে আমি স্নান করতে যাবো। ওইদিকে এতটা দেরি হয়ে গেল না, ছেলের সাথে গল্প করতে, আড্ডা মারতে করতে, খেলা করতে, রান্না করতে দেরি হয়ে গেল। যাই হোক, দুই দিকে দুটো গ্যাস ধরিয়ে দিলে রান্না করতে টাইম লাগবে না, মশলাপাতি সব গোছানোই আছে। আর মিক্সিতে আজকে কিছুই করবো না, আজকে হাতে বেটেই করবো, কারণ কদিন ধরে তরকারি রান্না করছি, একটু স্বাদ হচ্ছে না কোনো তরকারিতে, কেন কি জানি। আসলে মুড ভালো না থাকলে রান্না বান্না করতে কোনো কিছুতে ইচ্ছা করে না। আর কয়দিন ধরে বাড়ির ওপর থেকে যা যাচ্ছে, আর আমার রান্না করতে একদম ইচ্ছা করছে না, আর আমার ছেলেটা খেতেও চাইছে না। তা আজকে একটু ভালো করে রান্না করবো যাতে ছেলেটাও একটু খায়। কালকেও খেয়েছে, কালকে ওর ডাল ফেভারিট হয়েছিল, ডাল আর অমলেট আলু ভাজা। আজকেও তাই, আজকে মাংস হবে, আজকেও ভালো করে খাবে, তাই চেষ্টা করবো একটু ভালো করে রান্না করার।
তোমার জন্য আমি বিড়াল থেকে ভয় পাবো।
জুতোখানার যে অবস্থা, এত ধুয়ে পরিষ্কার করে রাখি। ঘর মুছো, আমাকে কমেন্টস করে জানিও। আমি ফিনাইল দিই না, আমি কেরোসিন তেল দিয়ে ঘর মুছি, দেখেছো? দুই এক ফোঁটা কেরোসিন দিয়ে ঘর মুছবে, সাথে একটু লবণ ফেলে দেবে, দেখবে ঘর পরিষ্কারও থাকবে। আর হচ্ছে তোমার পিঁপড়ে হবে না। বর্ষাকালে পিঁপড়ের আড্ডা বেশি হয়, তা এখন যে পিঁপড়ে, একটু কোনো জায়গায় কোনো কিছু রাখা যাচ্ছে না, পিঁপড়ে ধরে যাচ্ছে। তাই কেরোসিন তেল দিয়ে ঘর মুছছি, ফিনাইল বন্ধ, ফিনাইল দিয়ে আর মুছছি না।
লক্ষ্মীবার
ভান্ডারটাকে নিচে নামিয়ে নিতে আজকে ভান্ডারটাকে পয়সা করবো।
ভাঙবো। সবাই জেনে নাও, আজকে আমি ভান্ডার ভাঙতে চলেছি। মল্লিকা ডট ভিভা চ্যানেল থেকে পেয়ে যাবে।
এটা ফেলে দে তো বাবা।
ঘরটা মোছা আমার অলমোস্ট ডান, ঘর মুছে নিলাম।
অলমোস্ট ডান, সেটা আবার কি?
হ্যাঁ, কথায় কথায় বিশাল কথা ধরে,
অলসো ক্লিয়ার।
এত কথা ধরে না কেউ বলবেই না যে ও আমার ছেলে, কেউ বলবে না। অতিরিক্ত বেশি পেকে গেছে, এঁচোড়ে পাকা বলে সেই পেকে গেছে।
হ্যাঁ, আজকে পাকা কলা নিয়ে এসেছি।
খা একটা কলা দেখি। সর, সব কাজে শুধু ডিস্টার্ব করবে। আর আমি আজকে দেখো বিছানা গুছিয়েছি আর বালিশগুলো এখানটায় রেখে দিয়েছি, বিছানাটাকে পুরো খোলামেলা রেখে দিয়েছি। কদিন ধরে একভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে বিছানা থেকে একটা বিশ্রী গন্ধ আসে, সব বিছানায় আসে, যত ভালো করে গুছিয়ে রাখবো কেন, কারণ যাদের একটা ঘর ড্যাম ড্যাম ধরনের। আমার ডান হয়ে গেল আর খুব জোরে বৃষ্টি চলে এসেছে, এখন আমি বাইরে যাব বিছানার চাদর কাচতে। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও শুরুতে বলেছিলাম তোমাদের যে আমি এই কদিন কেন ভিডিও দিতে পারিনি, তোমাদের দাদার সাথে জোর তাল ঝগড়া করেছি, দিয়ে ভিডিও ফিডিও বন্ধ করে দিয়েছি। বলেছি কি ভিডিও ফিডিও করবো না, শুধু কথায় কথায় আমার কথায় খুদ ধরে আর বলে আমি নাকি কোনো কাজ করি না। এই জন্য আমি সব কাজকর্ম বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে শুধু থাকতাম আর বলতাম ভিডিও করবো না। যাই হোক, তা যাই হোক, তোমাদেরকে বললাম আমি কেন ভিডিও করিনি, রাগ করে ভিডিও করছিলাম না, তোমরা কিছু মনে করো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও। সকলে সুস্থ থেকো, টাটা।